আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সোহান সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, ঈদের পর পরই নতুন ভিডিওটা নিয়ে আসলাম। তো আজকে আমার ভিডিওতে হ্যামস্টার দেখাবো, কিছু পরিমাণ হ্যামস্টার অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে Roborovski hamster, Russian dwarf high mottled hamster এবং হচ্ছে রাশিয়ান ডর্ফ নর্মাল হ্যামস্টার এবং হচ্ছে পাইড মঙ্গোলিয়ান জারবিলের বেবি। সো যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন Roborovski Hamster. এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে অ্যাডাল্ট, প্রথমবার বাচ্চা করবে এরকমের, তবে ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে, বয়স 4 মাস আপ হয়ে গেছে। এখানে অনলি মাত্র বর্তমানে 2 পেয়ার আছে। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর সবগুলোর হেলথ কন্ডিশন আপনারা দেখেন, বেস্ট হেলথ কন্ডিশন এবং হচ্ছে বেস্ট অ্যাক্টিভিটি। সো আমি আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করতেছি। তো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন কত সুন্দর লাগে। আর রোবো হ্যামস্টার হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে সুন্দর হ্যামস্টার এবং হচ্ছে সাইজে সব থেকে ছোট জাতের হ্যামস্টার। এগুলো হচ্ছে বাই বন টেম হয়, এরা বাইট করে না, এরা কখনো বাইট করবে না, বাচ্চা নিলেও বাইট করবে না এবং অ্যাডাল্ট নিলেও কখনো বাইট করবে না। যারা আগে পরে পালছেন তারা অবশ্যই জানেন রোবো সম্বন্ধে। দেখেন কতটা ফ্রেন্ডলি। তবে ওরা বেশি একটা হাতে থাকে না, অনেক বেশি দৌড়াদৌড়ি করে, বেশি একটা হাতে রাখা যায় না। তবে যদি কিছুদিন ধরা হয় সেক্ষেত্রে মোটামুটি টেম হয়, মানে টেম বলতে হাতে থাকে এরকমের। আপনারা দেখেন ওদের অ্যাক্টিভিটি কতটা বেশি। তো বন্ধুরা, যারা এই কিউট হ্যামস্টারগুলো নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর রোবো হ্যামস্টার এবার প্রাইস হচ্ছে অনলি 6000 টাকা ফিক্সড প্রাইস প্রতি পেয়ার। এবং হচ্ছে আপনারা যারা নেবেন সাথে অবশ্যই গিফট থাকবে একটা ওয়াটার বোতল এবং হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে ঢাকার ভিতরে। এবং যদি ঢাকার আউটসাইডে হয় বা একটু দূরে হয় সেক্ষেত্রে কিছু পেমেন্ট অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। আর ফুললি যদি ঢাকা সিটির ভিতরে হয় সেক্ষেত্রে কোনো পেমেন্ট ছাড়াই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সাথে থাকবে অল্প পরিমাণ কিছু পরিমাণ খাবার এবং হচ্ছে একটা 80 ml water বোতল গিফট এবং হচ্ছে ফুললি ডেলিভারি ফ্রি।
তো আপনারা দেখেন ওদের অ্যাক্টিভিটি, এবং সাথে কিছু বেডিং গিফট থাকবে। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর এই গিফট অফার থাকবে ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত, এরপরে আর এই অফারটা থাকবে না। এবং আমার কাছে হ্যামস্টারের বিশেষ করে রোবোর কালেকশনও থাকবে না বেশি একটা। রোবো আমার কাছে অনেকগুলা নাই, খুবই সীমিত পরিমাণে আছে, যেই কারণে যে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন সেই নিতে পারবেন। এরপরে আমি দেখাবো আপনাদেরকে high mottled Russian dwarf hamster. বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন high mottled Russian dwarf hamster, এখানে এক পেয়ার আছে এবং এটা বেস্ট কোয়ালিটির হাই মল্টেড। আপনারা দেখতে পাচ্ছেন ওর কালার কোয়ালিটি, আপনারা যারা হ্যামস্টার চিনে তারা দেখলেই ওর কোয়ালিটি বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে সম্পূর্ণ একটা পেয়ার। এই পিছনের এটা হচ্ছে মেল, এই যে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মেল, আর এই পাশের এটা হচ্ছে ফিমেল। আর এখানে এই পেয়ারের বয়স অলমোস্ট 1.5 মাস হয়ে গেছে। এখন আর 1 মাস থেকে 1.5 মাস পর আপনারা চাইলে মেটিং করাতে পারবেন। যারা ব্রিড করানোর উদ্দেশ্যে নিতে যাচ্ছেন চাইলে ব্রিড করাতে পারবেন। আর এই পেয়ারটার প্রাইস হচ্ছে 3500 টাকা। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই দুইটা আমি একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বিশেষ করে রাশিয়ান যে হ্যামস্টারগুলো আপনারা যারা যখন ধরবেন তখন এরকমের কিছুতে কিছু একটা উঠাবেন আগে, উঠানোর পর এখান থেকে হাতে ল্যান্ড করবেন, সেক্ষেত্রে ওরা বাইট করবে না। তো ডাইরেক্ট যদি ওদেরকে ধরেন সেক্ষেত্রে বাইট করতে পারে, কারণ রাশিয়ান ডর্ফ হ্যামস্টার কিছুটা বাইট করে, আপনারা অনেকেই জানেন। দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি ওদের। এটা হচ্ছে মেলটা, আর নিচে যেটা আছে এটা ফিমেলটা। ফিমেলটা আমি ধরে দেখাই, ফিমেলটা বাইট করে দিতে পারে, যেই কারণে এভাবে উঠাই দিছি। এই যে এটা হচ্ছে ফিমেলটা। ফিমেলটা একটু বেশি লাফালাফি করে, যে কারণে ধরে রাখা একটু টাফ হচ্ছে। উল্টায় দেখাই, এই যে এটা হচ্ছে ফিমেল, 100% ফিমেল। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে নাম্বারে কল দিবেন। হাই মল্টেড অনলি এক পেয়ারই অ্যাভেলেবেল আছে। তারপর আমি নর্মাল এক পেয়ার Hamster আছে, যারা একটু কম প্রাইসের ভিতরে Hamster নিতে চাচ্ছেন তারা চাইলে ওই পেয়ারটা নিতে পারেন। সো আমি আপনাদেরকে ওই পেয়ারটাও দেখাই। বন্ধুরা, এখানে আপনারা একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা পেয়ার। এখানে মেলটা হচ্ছে পান্ডা মল্টেড, এটা হচ্ছে সম্পূর্ণ হাই মল্টেড না, হাই মল্টেড থেকে ক্রস হওয়া একটা বেবি। আর এটাও হচ্ছে হাই মল্টেড ব্লাড লাইনে। এখানে দুইটাই হাই মল্টেড ব্লাড লাইনে। ওদের মেলটা ছিল হাই মল্টেড এবং ফিমেলটা ছিল ব্ল্যাক, যে কারণে এখানে দুইটা ভালো ব্রিডই আসছে। সো যেহেতু দুইটা হাই মল্টেড হয় নাই পরিপূর্ণ, যে কারণে এই দুইটার প্রাইস একটু কমে সেল করব, বিশেষ করে হাই মল্টেডের থেকে। সো এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এই পেয়ারটার বয়স অলমোস্ট 2 মাস, নিলে 1 মাসের ভিতরে ব্রিড করা সম্ভব হবে। সো এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস। ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সাথে থাকবে একটা ওয়াটার বোতল গিফট, আর সাথে সীমিত পরিমাণ খাবার গিফট থাকবে। সো আমি ধরে দেখাই। পান্ডাটা হচ্ছে মেল, এটা হচ্ছে পান্ডা, পান্ডাটা হচ্ছে মেল। আমি আবারও বলি, যারা Hamster ধরবেন, বিশেষ করে রাশিয়ান ডর্ফ, ডাইরেক্ট হাত দিয়ে ধরবেন না, কোনো কিছুতে উঠাইয়া তারপরে ওইটা থেকে হাতে ল্যান্ড করবেন, মানে হাতে নামাবেন, সেক্ষেত্রে ওরা বাইট করে দিবে না ইনস্ট্যান্ট। কিন্তু ডাইরেক্ট যদি ধরতে চান ওরা ভয় পেয়ে হইলেও বাইট করে দিতে পারে। আমি এবার ফিমেলটা ধরে দেখাই। বন্ধুরা, এটা হচ্ছে ফিমেলটা, রাশিয়ান ডর্ফের ফিমেলটা আমি ধরে দেখাই। এই যে যারা মেল ফিমেল চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। আর ওদের হেলথ কন্ডিশনও খুবই সুন্দর, আপনারা দেখেন যতটা সম্ভব ক্লোজ দেখাই। হাতে থাকতে চাইতেছে না, নিচে নেমে যাইতে চাইতেছে। তো আমি এখন ওকে নিচে ছেড়ে দিই। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যাদের Hamster প্রয়োজন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের যে হ্যামস্টারটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে সব থেকে বেটার হবে। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।